আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে দিনের পর দিন, মাসের পর মাস এখানে কাজ করছেন, ভিডিও আপলোড করছেন, তারপরেও আপনাদের ভিডিওগুলি র্যাঙ্ক করছে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না। যেমন সাবস্ক্রাইবার একশো, দুইশো, পাঁচশো মানে ইত্যাদি এরকম অনেকজনের যেমন রয়েছে, ঠিক তেমনই কিন্তু এখান থেকে রয়ে গেছে, কোনো রকম সাবস্ক্রাইবারই বাড়ছে না। কিভাবে বাড়বে? যতক্ষণ না আপনার ভিডিওগুলি র্যাঙ্ক না করবে, ভিডিওগুলি ভাইরাল না হবে, ততক্ষণ কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু আসবে না। তো আজকে মূলত আপনাকে এমন একটি টেকনিক দেখিয়ে দিব। তো আপনার ওই টেকনিকটি পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও থাকবে, আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো যখন আপনি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন, এখান থেকে আপনি দেখবেন এই যে নিচে একটা অপশন রয়েছে অ্যানালাইটিক্স নামে। তো আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে ট্রেন্ড নামে একটি অপশন থাকবে, আপনি এই ট্রেন্ড অপশনে একটি ক্লিক করে দিবেন। তো যখন আপনি এখান থেকে ট্রেন্ড অপশনে ক্লিক করবেন, কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার সামনে দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে টপ সার্চ। তো হয়তো আমি আগেই বলেছিলাম, অনেকেই বলবেন যে এই যে কিওয়ার্ডগুলোর কথা আপনি বলবেন এগুলো তো আমরা অনেক আগেই জানি। আপনি জানলেও এখান থেকে সম্পূর্ণ বিষয়টা জানেন না আসলে এটা কতটুকু কার্যকরী বা কিভাবে আপনাকে এগুলো ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু আপনি হয়তো জানেন না। আপনাকে হয়তো বলেছে এই টাইটেলগুলো দিলে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে, সার্চে আসবে, এগুলো দেন, এগুলো ভিডিও তৈরি করেন, আপনি এগুলো শুনেছেন, কিন্তু এগুলোর প্রপার যে একটা ব্যবহার রয়েছে, সঠিক ব্যবহার, এটা আপনাকে কেউ প্র্যাকটিক্যাল কিন্তু দেখায়নি। তো এখান থেকে আপনি জেনে থাকলে ভালো, না জেনে থাকলে আমি বলছি আবারও যে এই যে আপনার টপ সার্চ দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে কিছু কিওয়ার্ড দেওয়া হবে। আপনি যদি এখান থেকে এই দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করেন, তাহলে এই যে আপনাকে কিওয়ার্ডগুলো দেওয়া হবে, এইগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন আপনাকে কিন্তু ওই ক্যাটাগরি অনুযায়ী এখানে কিওয়ার্ডগুলো কিন্তু দেওয়া হবে। তো এইখান থেকে মূলত আপনার দুইটা কাজ করে নিও আপনার চ্যানেলের ভিডিওগুলি র্যাঙ্ক করানোর জন্য। এক নাম্বার, আপনি এখান থেকে যেই টপিকগুলো আপনার মানে ক্যাটাগরি রয়েছে, যেই ক্যাটাগরি ভিডিও আপনি দেন ওই ক্যাটাগরি এখানে রয়েছে, আপনাকে এখান থেকে ওই টপিকটা এখান থেকে খুঁজে বের করতে হবে। যেমন ধরেন এখান থেকে একটা টপিক রয়েছে কমপ্লিট ওয়াচ টাইম ইউটিউব, তারপর এখান থেকে রয়েছে আপনার ইউটিউব চ্যানেলের subscribe income, YouTube four K watch time, এরকম এই যে বিষয়গুলো রয়েছে এক একটা কিন্তু টপিক আপনাকে এখান থেকে এইরকম একটা টপিক কিন্তু খুঁজে বের করতে হবে যেটা আপনি তৈরি করতে পারবেন, আপনার চ্যানেলের সাথে যায় এমন একটা টপিক আপনাকে খুঁজে এখান থেকে নিতে হবে। এইখান থেকে আপনাকে মূলত একটা টপিক এখান থেকে সিলেক্ট করতে হবে, এই টপিকে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তো এখান থেকে ভিডিওটা তৈরি করার পর এই টপিকটা এখান থেকে নেওয়ার পর আপনাকে দ্বিতীয় যে ফাইনাল কাজটা রয়েছে এইটা করতে হবে। যদি এটা না করেন আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কোনোদিনও কিন্তু বাড়বে না, র্যাঙ্কও কিন্তু করবে না। তো এখন আপনার দুই নাম্বার কাজ কি, এখান থেকে তো আপনি টপিক তো নিয়ে ফেলেছেন, এখন আপনার কাজ হলো এখান থেকে আপনার যে ভিডিও রয়েছে ওইখানে কিন্তু ভাইরাল ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এগুলো কিন্তু দিতে হবে। তো এই ট্যাগগুলো আপনি কোথায় পাবেন? এইগুলো ট্যাগ পাওয়ার জন্য কিন্তু আপনার বিভিন্ন রকমের থার্ড পার্টি অনেক অ্যাপ রয়েছে যেগুলোতে আপনাকে মাত্র একটা ধারণা দেওয়া হয় যে আপনি এগুলো ব্যবহার করলে এগুলো র্যাঙ্ক করতে পারে, এগুলো লোকজন ব্যবহার করছে। একটা আইডিয়া আপনাকে দেয় কিছু কিওয়ার্ড, কিন্তু তারা কিন্তু নিশ্চয়তা দেয় না যে এগুলো ইউটিউবে লিখে সার্চ করছে, এগুলো কিন্তু কেউ কিন্তু বলতে পারবে না। কিন্তু আমি আপনাকে আজকে যে টেকনিক দেখাবো, আপনি যেই টপিকের ভিডিও তৈরি করেন না কেন, আপনি এইখান থেকে একদম জেনুইন কিওয়ার্ড আপনি পাবেন, যেগুলো লিখে অলরেডি লোকজনে সার্চ করছে আপনার টপিক অনুযায়ী। তো এগুলো আপনি পাওয়ার জন্য প্রথমে কি করবেন, চলে আসবেন আপনার যে ইউটিউব অ্যাপ থাকবে এইখানে, কোনো জায়গা নয়, আপনি এখান থেকে ইউটিউব অ্যাপে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনি এখান থেকে উপরে কোনার একদম সার্চ আইকন দেখতে পাবেন, আপনি এখানে একটু ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই টপিকের ভিডিওটা তৈরি করেছিলেন, আমি কিছুক্ষণ আগে বললাম একটা টপিক নেবেন, নেওয়ার পরে ভিডিওটা তৈরি করবেন। আপনি যেই টপিকের ভিডিওটা নিয়েছিলেন এখন আপনাকে ওই টপিকটা লিখে এখান থেকে সার্চ করতে হবে। যেমন এখান থেকে আমি লিখলাম ফেসবুক পেজ ক্রিয়েট, তো এই এটা আমার টপিক আমি নিয়েছি, আপনি আপনার টপিকটা এখান থেকে লিখবেন। লেখার পর এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার অনেকগুলো কিওয়ার্ড কিন্তু এখান থেকে রয়েছে, এই কিওয়ার্ডগুলো লিখে কিন্তু লোকজনে সার্চ করছে। যেমন আপনি সার্চ করেছেন ফেসবুক পেজ ক্রিয়েট, এইখান থেকে আপনাকে অনেক কিওয়ার্ড কিন্তু এখান থেকে সাজেস্ট করেছে যে আপনার এই টপিক অনুযায়ী এই যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু লোকজন লিখে কিন্তু সার্চ করছে ইউটিউবে। এইটা কিন্তু একদম অথেন্টিক, ইউটিউব কিন্তু আপনাকে বলে দিচ্ছে, কারণ ইউটিউব কিন্তু জানে ইউটিউবে কে কখন কি লিখে সার্চ করে। আপনি অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে কিওয়ার্ড নিলে তারা কিন্তু জানে না যে ইউটিউবে কি লিখে সার্চ করছে, কিন্তু ইউটিউব কিন্তু এটা একদম স্পষ্টভাবে জানে কে কোন টপিক লিখে কি কি সার্চ করছে। তো আপনি যখন এখান থেকে আপনার টপিক লিখে সার্চ করবেন, এইখান থেকে আপনি অনেকগুলো রিলেটেড কিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। তো আপনার কাজ হলো এখান থেকে এগুলো স্ক্রিনশট করে নেওয়া। তো এখান থেকে স্ক্রিনশট করে নেওয়ার পর আপনি কি করবেন, আপনাকে কিন্তু এইগুলোকে এখন মানে কিওয়ার্ড হিসাবে তৈরি করতে হবে। এই স্ক্রিনশটটা কিভাবে তৈরি করবেন তার জন্য আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে প্লে স্টোর থাকবে এইখানে। তো তার আগে আমি দেখে নিই কোন অ্যাপটা আপনি ইনস্টল করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটি অ্যাপ থাকবে ইমেজ টু টেক্সট, এরকম মানে ছবি থেকে লেখা কিভাবে আপনি তৈরি করবেন, এরকম গুগল প্লে স্টোরে ইমেজ টু টেক্সট এগুলো মানে লিখে সার্চ করলে আপনি অনেক অ্যাপ আপনি পেয়ে যাবেন। যে কোনো অ্যাপ আপনি একটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এই অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর অ্যাপটি আপনার ওপেন হবে। এখন আপনি কি করবেন, এখান থেকে এই অ্যাপের ভিতরে যেই স্ক্রিনশটটা আপনি নিয়েছিলেন ওইটা আপনি এখান থেকে নিয়ে নেবেন, মানে আপনার যে স্ক্রিনশটটা ওইটা আপনি এখান থেকে ক্লিক করে অ্যাপে দিয়ে দিবেন। তাহলে আপনার এই যে যে স্ক্রিনশটটা ছিল শুধুমাত্র লেখা, ওই লেখাগুলো কিন্তু এখান থেকে একদম মেসেজের মতো কিন্তু কিওয়ার্ড কিন্তু তৈরি হয়েছে, আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখানে ক্লিক করলে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কিওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে চলে আসছে, যেগুলো আপনার বাড়তি লেখা রয়েছে এই বাড়তি লেখাগুলো আপনি এখান থেকে কেটে দিতে পারবেন। তো এই বাড়তি লেখাগুলো আপনি এখান থেকে কেটে দিয়ে যেগুলো আপনার কিওয়ার্ড, এই যে কিওয়ার্ডগুলো এইগুলো কিন্তু আপনাকে এখান থেকে নিয়ে আপনার ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলোকে কিন্তু ব্যবহার কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে এবং কি ভিডিও র্যাঙ্ক করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। তো আপনি যদি এই টেকনিকটা খাটিয়ে এক মাস কাজ করতে পারেন, এইভাবে ভিডিওগুলো তৈরি করে আপলোড করে কিওয়ার্ডগুলো এইভাবে খুঁজে খুঁজে বের করে, অবশ্যই আপনার এইখান থেকে ভিডিওগুলি হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে। এখান থেকে র্যাঙ্ক না করার কোনো কারণই কিন্তু নেই। অবশ্যই আপনি এইভাবে কাজ করার চেষ্টা করবেন। প্রত্যেকটা ইউটিউবার কিন্তু বর্তমানে এইভাবে কাজ করে। আপনি এখানে এই বর্তমান সময়ে আপনি যেইটা নিয়ে কাজ করেন না কেন, সবগুলোর ভিতরে কিন্তু কম্পিটিশন, হিউজ কম্পিটিশন। এখানে আপনি ভালোভাবে রিসার্চ করে কাজ না করলে কিন্তু ইউটিউব আপনি কখনোই এগোতে পারবেন না। আপনাকে ঠিক এইভাবে কিন্তু কাজ করে যেতে হবে প্রতিনিয়ত।